কম্বিনেশনটা আসলে কিভাবে সম্ভব?
লেমনের যে র ফ্লেভারটা সেটাই পাচ্ছি।
হ্যাঁ একদম। ভাই আমাকে দেন না, কি কি করতে হবে? এই যে জি ভাইয়া কেমন আছেন? Thank you thank you. না না ব্যস্ত না ভাইয়া, আমি একদমই ফ্রি, আমি কখনো ব্যস্ত থাকি না। সব সব রসমালাই। ভাইয়া কি বের করবো কোন তো? লেমন। আরে খাইছে রে লেমন অথবা পেস্তা। পেস্তা সময় লাগবে ভাইয়া, পেস্তা আসতে একটু সময় লাগবে। এই যে ভাইয়া দেখছেন কত সুন্দর একটা লেমন ফ্লেভারের কেক, মাশাআল্লাহ কত সুন্দর একটা লেমন ফ্লেভারের কেক।
কি বের করলেন?
এই যে ভাইয়া, হুম, এই যে ভাইয়া লেমন ফ্লেভার, এটাতে কি কি ব্যবহার করি একদম এটা কোনো সিক্রেট আমি এখনো পর্যন্ত ইয়া করি না, সব বলে দিছি। শুধুমাত্র বাটারস্কচ ছাড়া আমার এখানে যতগুলা কেক আছে সবগুলা সিক্রেট আমি বলে দিছি ভাইয়া। এটার মধ্যে কি কি আছে আমি বলি। ভিতরে হচ্ছে গিয়ে প্রথমে আমরা গরুর যে দুধটা আছে দুধটাকে জ্বালায় ঘন করে ঠান্ডা করি, করে সিরাপ হিসেবে ব্যবহার করি গরুর দুধটা। প্লাস হচ্ছে গিয়ে লেবু কিন্তু আমরা চিপড়াই দেই না, কারণ যদি লেবু চিপড়ে দিই তাহলে কিন্তু ভিতরে কিন্তু এটা নষ্ট হয়ে যাবে, একদম নষ্ট হয়ে যাবে। সো এই জন্য আমরা হচ্ছে চকলেটের সাথে লেবুটাকে এমন ভাবে একটা ফিলিং বানাই, টেস্ট মাশাআল্লাহ অনেক মজা হয়। চকলেটের সাথে লেবুর ইয়াটা কম্বিনেশন খুব সুন্দর, একটু ঘন করে ফিলিং বানাই, তখন এটা মাঝখানে ক্রিমের উপরে ব্যবহার করি। প্লাস হচ্ছে উপরে যে হোয়াইট চকলেটটা দেখতেছেন, এই পুরাটা হোয়াইট চকলেটের কম্বিনেশন, মানে তিনটা জিনিস এইখানে মোস্ট ইম্পর্টেন্ট। এক হচ্ছে গিয়ে দুধ, দুই হচ্ছে গিয়ে লেমন ফিলিং, তিন হচ্ছে গিয়ে হোয়াইট চকলেট। তিনটার কম্বিনেশনের কারণে কেকের টেস্ট দশে দশ। আমি গত আজকে নিয়ে তেরো দিন, আজকে নিয়ে তেরো দিন এখন পর্যন্ত প্রায় আলহামদুলিল্লাহ আর অল্প কিছু জিনিস বাকি আছে, চারশোটা সেল করে ফেলছি ভাইয়া, অনলাইন অফলাইন মিলে। আজকেও, আজকে শুক্রবার, আজকে এত ক্রাউডের মধ্যেও সতেরোটা, নর্মালি আমরা শুক্র শনিতে কিন্তু অনলাইনে অর্ডার নেই না, শুধুমাত্র এই একটা অর্ডার চালু রাখছি, শুধুমাত্র লেমন। লেমনটা এখন পর্যন্ত আজকে সতেরোটা আমি দিয়ে আসছি, প্লাস এখানে দশটা নিয়ে আসছি ভাইয়া।
এটা আপনার মনে গত সপ্তাহে নাকি?
গত আজকে নিয়ে তেরো দিন, আজকে নিয়ে তেরো দিন চলে এটা।
হ্যাঁ, না, এর আগে।
হুম, এই যে
ভাই একটু কাটেন, লেমনটা কাটেন।
ভাই আরেক আরেকটা তো আসার কথা ভাই।
আরেকটা আসবে ভাইয়া, এই যে খুব শীঘ্রই ইনশাল্লাহ। এই যে ভাইয়া, এই যে দেখেন ইয়া করা লাগে না, এমনিতে চলে আসে, এই যে টান দিলে চলে আসবে। হ্যাঁ
এগুলো মাশাআল্লাহ খুব সুন্দর দেখা যাচ্ছে।
এটা কয়টা লেয়ার হয়?
এখন ভাইয়া ওইটা ঠান্ডা হচ্ছে না আস্তে আস্তে ভাইয়া। প্রত্যেকটা কেক আমার দুইটা করে লেয়ার থাকে, প্রত্যেকটা কেকেরই দুইটা করে লেয়ার থাকে। এই যে পার পিস আমার একশো টাকা, এক একটা পিস দেখবেন কত বড়। এই যে ভাইয়া এই পিসটা একটু বের করি, দেখছেন মাশাআল্লাহ কত সুন্দর একটা।
জাকির ভাই সেই সেই
এই যে এই যে
অস্থির অস্থির। আজকে কিন্তু কেকগুলো খুব সুন্দর লাগে।
হ্যাঁ এই যে দেখছেন,
ভাই আমাকে লেমন দিয়ে দেন ভাই।
লেমন দিব,
হইছে হইছে
লেমন খাবেন এখানে?
জাকির ভাই, আর দিনের মধ্যে ঠেলাসটা চালাই
এই জি
এটা না
হুম, এটা বাটার বাটারস্কচ আটশো টাকা ভাইয়া।
ফুল কত? সবগুলো।
এখানে সবগুলো বাটারস্কচ আছে আপু।
ভাই এক হাজার টাকা দিব ভাই, হৃদয় ভাই করবেন ভাই,
আহ লেমন লেমন কোনটা?
এটা কোনটা?
এটা রসমালাই। রসমালাই এখন বাজারে সবচেয়ে হিট।
তাহলে একটা দেন তো ফুল আমার।
ফুল একটা আঙ্কেল, একটা রসমালাই ফুল দেওয়া যেত, একটা রসমালাই। ভাইয়া একটা আপু একটা কাজ ছিল। Thank you ma'am, সালাম আলাইকুম। ভাই শুভ টাকা নাও। বাটারস্কচ খাবেন এখানে? কয়টা দিব আপু? একটা। এই যে এই যে দিলাম বাটারস্কচ, এই যে বাটারস্কচ দিলাম একটা।
হ্যাঁ একটু হ্যাঁ।
আপু একটা বাটারস্কচ এই নাও। এই ভাই রসমালাই দিবে একটা, এই নাও। এই যে একটা রসমালাই দিচ্ছি, এই যে রসমালাই, এটা হচ্ছে রসমালাই কেক ভাইয়া, রসমালাই কেক।
এত দাঁড়াইলে হয় ভাই, এত বড় ভাই, এত বড়।
হ্যাঁ ভাইয়া।
জাকির ভাই।
ওরে আঙ্কেল ব্লুবেরি কই?
বিল কে নিবে? বিল কে নিবে?
হ্যাঁ হ্যাঁ, আজকে তো আমি ক্লাসে কাটি নাই।
জাকির ভাই বিল কে নিবে? জাকির ভাই বিল কে নিবে?
যে আমাকে দেন। এই শুভ।